রমিজর পরিবারত যাই আঁর পরিবারত্তি হনো ধরনর পুলিশ লই যাই হয়রানি ন গরার ফান আঁই অনুরোধ জানাচ্ছি। আঁরা দুইজন দুইজনরে এক একজনরে বিয়া গরি ফেলাই এবং বেগ্গিন আঁরা রেডিও গরি দি, এক একজন আঁরা কামিনও গইজ্জি, বেগ্গিন গইজ্জি। ওর পরিবারত যাই এনে হনো ধরনর ঝামেলা ন গরার ফান আঁই অনুরোধ জানাই। আসসালামু আলাইকুম, আমার নাম সাফরিন ইসলাম সাফা, আমার বাড়ি কাওয়ারকোপ চরপাড়া, আমার বাবার নাম ফজল করিম, আমার মায়ের নাম জহুরা বেগম। আমি ওর সাথে রিলেশন করতেছি প্রায় 4 বছর হবে। আমরা দুইজন দুইজনকে ভালোবাসি এবং আমি নিজের স্বইচ্ছায় চলে আসছি, ও আমাকে জোর করে নাই, আমি নিজে চলে আসছি ওর সাথে। আর এখন আমি শুনতেছি যে ওদের বাসায় নাকি আমার মা বাবা পুলিশ পাঠাইছে, ওদেরকে হয়রানি করে কোনো লাভ নাই, আমি নিজের স্বইচ্ছায় আসছি ওর সাথে। যেহেতু ও আমাদের বাসায় অনেকবার প্রস্তাব দিছিল, আমার মা বাবার সাথে কথাও বলছিল আমার সম্পর্কে। রমিজউদ্দিন পরিবার আমার ঘরে অনেকবার প্রস্তাব দিয়েছিল, আমার পরিবার প্রথমে রাজি ছিল দেওয়ার জন্য, শেষে সিদ্ধান্ত পাল্টে যায় না দেওয়ার জন্য। তাই আমি নিজস্ব ইচ্ছায় ওর সাথে চলে আসছি। ওর পরিবারকে হয়রানি না করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমি ভালো আছি। রমিজর পরিবারত যাই আঁর পরিবারত্তি হনো ধরনর পুলিশ লই যাই হয়রানি ন গরার ফান আঁই অনুরোধ জানাচ্ছি। আঁরা দুইজন দুইজনরে এক একজনরে বিয়া গরি ফেলাই এবং বেগ্গিন আঁরা রেডিও গরি দি, এক একজন আঁরা কামিনও গইজ্জি, বেগ্গিন গইজ্জি। ওর পরিবারত যাই এনে হনো ধরনর ঝামেলা ন গরার ফান আঁই অনুরোধ জানাই।
আঁর নাম রমিজউদ্দিন, আঁর আব্বুর নাম অইলদে আজিজুল হক, আঁর আম্মুর নাম অইলদে খুরশিদা বেগম। আঁই সাফারে ভালোবাসি দে আইজ্জা 4 বছর ধরি। 4 বছরর ভিতর ওর আম্মুয়ে চাইরবার তিনবার যাইতো হইয়ে, আঁর আব্বু আম্মু তারা চাইরবার গিয়ে, তিনবার গিয়ে, তিনবার যাইয়ারে অনর তিনবার মাঝে দুইবার মাইন্যে। আঁরা অনর দুইবার মকদ্দমা যাইতো হইয়ে, অনর মকদ্দমাত গিয়ে, মকদ্দমা যাইয়ারে যদি আবার ন দিবো হইয়ে, ন দিবো হইয়ে আঁর আম্মু তারা আইগিয়ে। তারপরে ইয়ার বাদে পরশু দিন আবার কল দিয়ে, কল দিয়ে সাফা হদ্দে আঁর আম্মুর লয় হতা হন। তা ওর আম্মুর লয় হতা হইয়ে, ওর আম্মু হইয়ে দে আঁরে, আঁই ন জানি, আঁর ইত্তার বিয়া দেবে ন দিয়ুম। তো সাফায় আঁরে হইয়ে দে, আঁর আব্বুরে কন হন। তা ওর আব্বুর লয় হতা হইয়ে, ওর আব্বু যখন আঁরে ইল্লা হইয়ে, আঁই যে ইল্লা আঁর ঘর ট্যাক্সি ফুল, আঁই ন চিনি আঁর ট্যাক্সি ফুল আঁর ঘর ইল্লা হইয়ে, হদ্দে আঁই সাফারে 4 বছর রিলেশন গইজ্জি। এন যখন হইয়ে মোবাইল হাডি দিয়ে, আর হনো ধরনর আঁই কল ন দি। তো সাফা সই তো আঁরে রামু আইতে হইয়ে, আঁই থাকি, হদ্দে আইয়ো, আঁরা যাইয়ুম, আঁরা যাইয়ুম, আঁই বিয়া দি ফেলাই। এন যখন হইয়ে আঁই আই। আঁর আব্বু আম্মু তারারে হনো ধরনর পুলিশর হাছে হয়রানি ন গরে ফান, আঁই পুলিশর হাছে আবেদন জানাই, আঁরা দুজনে আলহামদুলিল্লাহ ভালো আছি। হামিন তামিন বেগ্গিন গরি ফেলে আনার, হনো ধরনর ঝামেলা যেন ন গরে ফান। আঁরা বেগ্গুনর হাছে আবেদন জানাই।
channel 10, সত্যের সন্ধানে আমরা।